গতকালকে 60 লক্ষ টাকা হওয়ার পরও বিক্রি হয়নি, 1 কোটি টাকা হলেই বিক্রি হবে। V8 রেন্টে। পরশ কোথায়? পরশ, পরশ কোথায়? পরশ এই গরুর খুব সুন্দর বর্ণনা দেয়, কি কি যেন গরুর সাথে আরো লেজুর বৃত্তি আছে ভাই। V8 range, তারপর কি জানি ওর দাদা বাপ, ওর দাদা দাদা তার দাদা, কি বলেন না, দাদা দাদা
Nobel series, Nobel series, Nobel series. ওর দাদা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওর বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওর দাদা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। এটা হচ্ছে আমেরিকান V8 র্যাঞ্চের নোবেল সিরিজের একটা বাচ্চা। ওর বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওর দাদা world champion. World champion, I don't mean বাংলাদেশের champion, I mean world champion.
ভাই আলহামদুলিল্লাহ,
G, world champion.
মাশাআল্লাহ, কুচটা খুবই চমৎকার। এইটার দাম 1 কোটি টাকা। কেউ কি নিবেন? আছেন এখানে উপস্থিত? 50। 50-এর গল্প তো কালকেই শেষ, 60-এর গল্প চলতেছে, তারপরে বলেন। মাল ভালো নাজিবুল্লাহ ভাই, নিয়ে যান। মাল ভালো
জি
আছে কেউ? আছে কেউ?
জি জি, আর একটু ঘুরাই নিয়ে যাবে, ঘুরাই নিয়ে যাবে, ঘুরাই নিয়ে যাবে।
আর কি আছে নিয়ে আসো দেখি। 1 কোটি টাকা নোবেল সিরিজ একটা ব্রাহ্মা, অসাধারণ একটা জিনিস। টাকা টাকা টাকা, কিন্তু আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর একটা গরু। এটা আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, এটা একটা ভাগ্যের ব্যাপার, কারণ এগুলো তো আমাদের খুব রেয়ার আমাদের দেশের জন্য অবশ্যই।
নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে আসো, নিয়ে আসো বাবা, কি আছে নিয়ে আসো, নিয়ে আসো। হসপিটাল দেখলে তো মাথা খারাপ।